ভাই নতুন হচ্ছে ওষুধগুলো সামনের দিকে রাখার জন্য।
2023-এ মেয়াদ শেষ, জুন 24-এ মেয়াদ শেষ, জুন 24-এ মেয়াদ শেষ, এটাও জুন 24-এ মেয়াদ শেষ, এটাও জুন 24-এ মেয়াদ শেষ। Very sad. এবং একটি না, শত শত আইটেম দেখেন। এগুলো হচ্ছে মে 2023-এ মেয়াদ শেষ, মে 2023, মে 2023, মে 23, মে 23 মেয়াদ শেষ, জুন 24, জুন 24,
বডির থেকে লাগে।
জুন 24, জুন 24, জুন 24-এ মেয়াদ শেষ। Very sad. যেখানে হাত দিই সেটাই মেয়াদ উত্তীর্ণ। জুলাই 25 মেয়াদ শেষ, জুন 25 মেয়াদ শেষ, জানুয়ারি 25 মেয়াদ শেষ, জুন 25 মেয়াদ শেষ। হ্যাঁ, এই যে ফেব্রুয়ারি 25 মেয়াদ শেষ। বেবি জিঙ্ক, বাচ্চাদের শিশু খাদ্য, শিশুদের জন্য ওষুধ, হ্যাঁ মেয়াদ শেষ। ফেব্রুয়ারি 25 মেয়াদ শেষ। স্পষ্ট দেখা যাচ্ছে, বাইরে থেকে দেখা যাচ্ছে, ওনারা দেখতে পান না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি মেয়াদ শেষ। কবে মেয়াদ শেষ হয়েছে বলেন তো? এটা 2/25 মানে ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ। আমি এখান থেকে দেখতে পাচ্ছি মেয়াদ শেষ।
এত পরিমাণ মানুষের সর্বনাশ করছে না।
কয় মিনিট হয়েছে আমাদের এসে? মানে কয়টা ধরবেন দেখেন, হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ। আপনি বলেন এটার মেয়াদ কবে শেষ হয়েছে? জানুয়ারি, এটা মার্চ 25, এটা মে 25, এপ্রিল 25, মার্চ 25, জুলাই 25, এপ্রিল 25, জুন 25। এটা দেখেন তো কত, ফেব্রুয়ারি 25 নাকি? আপনি দেখেন ফেব্রুয়ারি 25 কিনা, অস্পষ্ট। কি লেখা আছে? ফেব্রুয়ারি 25, ওটা আগস্ট 25, ওটা আছে। জানুয়ারি 25,
ওই সাইডে সবগুলো এক্সপায়ার সব আলাদা রাখা, এগুলো ক্লোজ দেওয়া।
মার্চ 25, না ওই যে পেলাম তো, পেলাম ভাই, ভাই পেয়েছি, মেয়াদ আছে, একসাথে রেখেছেন। জানুয়ারি 25, ওটা তো ক্রস ক্রস কিছু দেওয়া নেই। এপ্রিল 25, এটা কি লেখা আছে? অক্টোবর 25, এটা তো মেয়াদ আছে তো। ফেব্রুয়ারি, ডিসেম্বর 24, এটা ডিসেম্বর 24, জুলাই 25, এপ্রিল 25। আর দেখতে চাই না আমরা, মানে যেটাই হাত দিচ্ছি সেটাই মেয়াদ উত্তীর্ণ। এখন আপনার কি স্টেপ নেবেন বলেন? আমরা এই কয় মিনিট হয়েছে বলেন তো আমাদের এসে?
15 থেকে 20 মিনিট। আমরা কতগুলো মেয়াদ উত্তীর্ণ পেলাম দেখেন, কতগুলো মেয়াদ উত্তীর্ণ পেয়েছি বলেন। এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ, উপরে তুলেন। হ্যাঁ, এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ আছে বলেন? এগুলো মেয়াদ আছে না নেই?
নাই স্যার।
নেই। আমরা একটু গণি, দেখেন আপনি এখান থেকে শুরু করি আমরা। ওই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
কেউ টাকা দিয়ে গেছে ওষুধ নেওয়ার পরে?
13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 68 69 70। কত পিস পেলাম? 70। এই যে 71, 71। কত পিস আমরা পেলাম? 71 প্যাকেট ওষুধ মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল। আপনি বলেন 15 থেকে 20 মিনিটের মধ্যে। আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে? আপনার প্রতিষ্ঠানটিকে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হলো। ছোট্ট প্রতিষ্ঠান, হিউজ পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন আর এটি বন্ধ থাকবে। এখন বন্ধ করেন, লাগান, তালা লাগান।